দুর্নীতির বিরুদ্ধে আদালতে লড়াই থেকে সংসদীয় লড়াইয়ের ময়দানে হাওয়ের পর্দায় আজকে পেয়ে গেছি আইনজীবী Sabyasachi চ্যাটার্জিকে, তার সঙ্গে কথা বলবো। হাওড়া ইতিমধ্যে তিনি বিভিন্ন এলাকা ঘুরছেন, প্রচার করছেন। প্রথমে দাদা অনেক স্বাগত হাওয়ের পর্দায়। প্রথমে বলবো যে প্রথমবারে যে লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়া কেমন লাগছে?
দেখুন, আলাদা করে কেমন লাগছে বিষয়টা নয়, তো আমার দায়িত্ব বৃদ্ধি আমাদের কাছে। একটা কাজ যখন পার্টি আমাদেরকে দেন, এটা আমাদের দায়িত্ব। দায়িত্ব দিয়েছেন পার্টি, এই কাজ আমি করছি। আমার কমরেডদের এখানে যতজন কমরেডকে দেখছেন প্রত্যেকের উপর পার্টি দায়িত্ব দিয়েছেন, তারা সেই কাজটি করছেন। এই নির্বাচনে আসলে আমি লড়ছি না, ব্যক্তিগতভাবে আমি লড়ছি না, লড়ছে আমার পার্টি, লড়ছে আমার সিম্বল কাস্তে হাতুড়ি তারা এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। এটা হচ্ছে আমাদের প্রথম চেতনার জায়গা। এবং এই লড়াইটা করতে গিয়ে পার্টি যে গুরুদায়িত্ব দিয়েছেন, আমি সেই কাজটা করবার চেষ্টা করছি। ভালো লাগা খারাপ লাগাটা দিয়ে এটাকে খুব একটা দেখাটা ঠিক না। আর লড়াইটা কঠিন, আবার লড়াইটা সম্ভব। অসম্ভবকে সম্ভব করানোর মধ্যেই তো কমিউনিস্টদের কাজ। কমিউনিস্টরা পারে এটা করতে। তবে তো দুনিয়া কাঁপানো দশ দিন হয়েছে, তবে তো বড় বড় ইতিহাস তৈরি করেছে কমিউনিস্টরা, লং মার্চ করেছে কমিউনিস্টরা, লং মার্চ করে একটা দেশের সব কিছু বদলে দিয়েছে, এগিয়ে গেছে, একটা নতুন দেশ তৈরি হয়েছে, নতুন মানুষ তৈরি করে কমিউনিস্টরা। মানে ছাইয়ের স্তূপ থেকে ফিনিক্স পাখি তার উত্তরণের একমাত্র একমাত্র যে এই রকম উদাহরণ বোধহয় কমিউনিস্ট আন্দোলন ছাড়া আর কোথাও পাবেন না আজকের দিনে। তাই সেইটাকে আবার আবার লাল ঝান্ডা লড়াই, কমিউনিস্ট পার্টির লড়াই এবং আমার এই ট্রেড ইউনিয়ন, শ্রমজীবী মানুষের শহর, সেখানকার ঘামের লড়াই, মানুষের দুঃখ কষ্ট, শ্রমজীবী মানুষের কথা, সেটা তুলে ধরার সংগ্রাম, সেই সংগ্রামে আমরা নেমেছি।
আমি এই প্রশ্নে আসছিলাম যে হাওড়া থেকে বামদের লড়াইটা কতটা কঠিন হবে, কারণ আমরা জানি যিনি সাংসদ থেকেছেন হাওড়ায় প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি যেমন একটা ব্যক্তি জনপ্রিয়তা রয়েছে, প্রাক্তন ফুটবলার, তার পাশাপাশি ইতিমধ্যেই তিনি সাংসদ থেকেছেন, তিনি মানুষের নার্ভ বোঝেন রীতিমতো। তো কতটা লড়াইটা কঠিন?
দেখুন, আমি একটাই কথা বলি, কে আমার বিপক্ষে আছে সেটা আমার বড় কথা নয়। মতাদর্শের বিপক্ষে যিনি দাঁড়াবেন তার সাথে মতাদর্শের লড়াই। ব্যক্তিগত লড়াই করতে আমি নামিনি, আমি ব্যক্তিগত আক্রমণ কাউকে করব না। আমি তাই জন্যই বলেছি এটা বাকযুদ্ধ নয়। আমি কতটা ভালো কথা বললাম তাতে করে দাঁড়িয়ে মানুষের কিছু উপকার হবে না, হাততালি দিতে পারে মানুষ, তার বেশি কিছু হবে না। যেটা দরকার সেটা হচ্ছে মানুষের রিয়েল ইস্যু নিয়ে কে কতটা কথা বলেছেন। এই কথা প্রসূনবাবু নিশ্চিতভাবে বলেছেন, বলে থাকলে সেটা পার্লামেন্টের ওয়েবসাইটে আছে, সেখান থেকে দেখা যাবে উনি কী কী বিষয়ে কথা বলেছেন, আপনারা দেখে নেবেন। আর দুই, যেটা প্রসূনবাবুর সার্টিফিকেট আমার কাছ থেকে কেন নিচ্ছেন, তার দলের নেতারা দিচ্ছেন, তার দলের নেতাদের বক্তব্য আনন্দবাজার পত্রিকায় কালকে বেরিয়েছে, তারা হেডলাইন করেছেন মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না। আর তার সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই তিনি দিয়েছেন, বাবুন বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমার কাছে এসে লাভ নেই, তৃণমূলের লোকেদের কাছে যান, প্রসূনবাবু কীরকম কাজ করেছেন এটা বুঝে যাবেন, তাহলে না উনি কীরকম বুঝছেন সেটাও বুঝে যাবেন।
প্রশ্নটা হচ্ছে প্রসূনবাবু নয়, প্রশ্নটা রথীনবাবু নয়, প্রশ্নটা হচ্ছে তৃণমূল, প্রশ্নটা হচ্ছে BJP, প্রশ্নটা হচ্ছে বিপদ। একজন মানুষ তিনি তৃণমূলের আমলে মেয়র রইলেন, আবার তারপর সেইখান থেকে চলে গিয়ে BJP র প্রার্থী হয়ে গেলেন। তাহলে কে তৃণমূল, কে BJP, আলাদা কোথায় মতাদর্শ? আমি তো সেই দু হাজার এক সালেও CPIM ছিলাম যেদিনকে প্রথম মিছিলে হেঁটেছিলাম, আর দু হাজার চব্বিশ সালেও আমি লাল ঝান্ডা ধরেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি
জীবনের প্রথম ভোটটা কাকে দিয়েছে?
CPIM. আমি তো ছাত্রাবস্থা থেকে রাজনীতি করি, ছাত্র রাজনীতি করেছি, স্কুল থেকে ভারতের ছাত্র ফেডারেশন করেছি, ফলে বামপন্থার বীজ আমার ছিল, বামপন্থী আমি। হয়তো আমার এত কথা, আমার এত চেতনা, চিন্তার আরও বিকাশ হয়েছে বয়স বাড়ার সঙ্গে, এটা স্বাভাবিক নিয়মে হয়েছে, কিন্তু আমি তো বামপন্থী, আমি তো অধীনও যা ছিলাম আজও তাই আছি, এ তো আমি বদলাইনি। যারা নিজেদের অবস্থান বদলে ফেলেন তারা মানুষকে কি দেবেন? আজকে অবস্থান বদল করে কি মানুষের সাথে কোনো সততার রাজনীতি করা যায়? গিরগিটির অবস্থান বদল হয়, রং বদলায়, মানুষের তাতে কিছু হয় না, মানুষের দিন বদলায় না। বামপন্থীরা রিয়েল লড়াই করতে চায়। এবং সঙ্গীতা বিশ্বাস করে এই হাওড়া থেকে এমন এমন এমপি বামপন্থীরা দিয়েছেন যারা সত্যিকারের আমাদের দেশের মানুষের, শ্রমজীবী মানুষের লড়াইয়ের অনেক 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 ধারা তৈরি করেছেন। সমর মুখার্জি ছিলেন এখানকার এমপি, এখানকার এমপি ছিলেন স্বদেশ চক্রবর্তী। এখানে লড়াই সংগ্রামের ইতিহাস মানে শ্রমজীবী মানুষের ইতিহাস, ট্রেড ইউনিয়নের ইতিহাস। পাড়ায় পাড়ায় এখানে কারখানা, আমাদের বেলিয়াস রোডে চলে যান, বেলগাছিয়ায় চলে যান, ছোট ছোট কারখানা, আজকে কেউ বলে না তাদের কথা। হাওড়ার লোহা শিল্প ধ্বংস, কেউ কথা বলেন না। একটু বাদে চলে যান, একটু কাজে বস্ত্রশিল্প, পুরো সাকরাইল থেকে শুরু করে পাঁচলা থেকে শুরু করে একটা বড় অংশের লোকেরা জরি শিল্প, বস্ত্রশিল্পের সাথে জড়িত, তাদের কথা পার্লামেন্টে কেউ বলে না। কেন কাপড়গুলো সুতোর মানে বিষয়ে যে সমস্যা, জিএসটির সমস্যা, গাড়ি ধরার সমস্যা, কোনো ক্রেতা আসছে, কোনো টাকা নিয়ে আসছে, পুলিশ হ্যারাস করছে তাদেরকে, সেই সমস্যা কেউ বলে না। জিএসটি নিয়ে হই হই করছে কেন্দ্রীয় সরকার, আজ এই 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 আমার হাওড়ার বস্ত্রশিল্প আজকে ধসে যাচ্ছে, কেউ বলছে না তাদের কথা। না কেন্দ্র বলছে, না রাজ্য বলছে, না তৃণমূল বলছে, না BJP বলছে। আমরা তো চাই এই কথাগুলো ধ্বনিত হোক পার্লামেন্টে। পার্লামেন্ট তো চাই না আমরা যে পার্লামেন্টকে কেউ খোঁয়ার বলুক, কিন্তু সেটাই হয়ে যাচ্ছে আজকে।
আমি একদম হাওড়ার শিল্প কলকারখানা নিয়েই আসছিলাম। এখন কিন্তু বর্তমানে যে চিত্রটা, হাওড়াতে কিন্তু বাঙালি শ্রমিকের সংখ্যাটাও কিন্তু খুব নগণ্য। সেখানে উত্তরপ্রদেশ থেকে এসে
শ্রমিকের আবার বাঙালি বিহারি হয় নাকি? শ্রমিকের বাঙালি বিহারি হয়?
বাঙালি শ্রমিকরা তো কাজ পাচ্ছে না, এটা তো একটা বিষয় আসছে।
শ্রমিকের কি বাঙালি বিহারি হয়?
পশ্চিমবঙ্গের শ্রমিকরা কাজ পাচ্ছে না।
শ্রমিক পশ্চিমবাংলায় শ্রমিক চিরকাল বিভিন্ন জায়গা থেকে এখানে এসে কাজ করেছেন, আজ নয়। এই শহরটা it's a mixed bowl.
আজকে বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে মানুষ এখানে এসে কাজ করেন, এটা আজকে নয়। শুধু আজকে যেটা ফারাক হয়েছে, সেদিনে অন্য রাজ্য থেকে বাংলায় কাজ করতে আসতো, আজকে বিহারে, উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে যাও, গিয়ে দেখবে বাংলা থেকে দলে দলে ছেলেরা ওখানে কাজ করতে বাধ্য হয়েছে গত বারো বছরে, কারণ বাংলায় কাজ নেই। বাংলায় কাজ নেই, এটা বাংলার সরকারের ব্যর্থতা। জ্যোতিবাবুর সরকার ছিল, বুদ্ধবাবুর সরকার ছিল, বাইরে থেকে ছেলেমেয়েরা এসে এখানে কাজ করতো, শ্রমিকরা কাজ পেত, দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা কলকাতায় হতো। আমরা শুনতাম বাইরে গেলে জ্যোতিবাবু কা বাঙ্গাল মে কুছ নেই মিলেগা তো থোড়া সা ডাল রুটি মিল জায়েগা, কাম ধান্দা মিল জায়েগা। আজকে যাও না জ্যোতিবাবুর বাংলায় কিছু নেই তো, বাংলার ছেলেরা বেশি দূর যেতে হবে না সঙ্গীতা, এই সাঁকরাইলে যাও, পাঁচলায় যাও, নলপুরে যাও, বাউরিয়ায় যাও, তারপর তুমি উলুবেড়িয়ায় যাও, বাগনানে যাও, জিজ্ঞেস করো ছেলেগুলো সব গিয়ে গাদাগাদি করে থাকে। কোনোদিন তুমি দেখেছো ব্যাঙ্গালোরে, দিল্লিতে তারা কিভাবে থাকে? মানুষের মতন থাকে, গাদাগাদি করে তাদেরকে থাকতে হয় সেখানে। যারা জরি শিল্পের সাথে যুক্ত, সোনা শিল্পের সাথে যুক্ত, তাদের কথা কেউ বলে না। এই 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 শহরে এই রকম মানুষ তাদের সংখ্যাই বেশি, তাদের চিন্তা কোথায়? এমপির কাজ কি শুধুমাত্র কালী পুজো দুর্গাপুজোর ফিতে কাটা? এমপির কাজ কি শুধু হুটার বাজিয়ে ঘুরে বেড়ানো? এমপির কাজ কি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর গুণগান করা? এমপির কাজ কি রাজ্য সরকার কি কাজ করলো সেইটার গুডউইল নিয়ে নির্বাচনে মানুষকে ভোটে মানুষকে প্রতারিত করা? এমপির কাজ কি ঘুষ নেওয়া? না, এমপির কাজ হচ্ছে হাওড়ার মানুষের কথাকে তুলে ধরা, পার্লামেন্টে গিয়ে তুলে ধরা, নীতি প্রণয়নের লড়াইয়ে সামিল হওয়া। কিন্তু আমাদের দুর্ভাগ্য সেটা হচ্ছে না।
দাদা, আর একটা বিষয়, হাওড়া ভারতবর্ষের মানচিত্রে হাওড়া অন্যতম দূষিত শহর বলে সেটা রিপোর্ট বেরিয়েছে। হাওড়া দূষণের জন্য Sabyasachi chaterjee কি করবে, দূষণ নিয়ন্ত্রণের জন্য?
প্রথমত দূষণ নিয়ন্ত্রণ কোনো ম্যাজিক নয়। দূষণ নিয়ন্ত্রণ করতে গেলে পরিকল্পনার দরকার। হাওড়ার দূষণ নিয়ন্ত্রণ করবার জন্য আপনি আলাদা করে কিছু করতে পারবেন না। দূষণ নিয়ন্ত্রণের যে মেকানিজম আছে, গোটা দেশে যে আইনি মেকানিজম আছে, সেই মেকানিজমটাকে BJP, তৃণমূল উভয়ই আজকে অমান্য করছে পয়সার জন্য। তুমি এই এই চারিদিকে দেখো না, বেআইনি বেআইনি নির্মাণ কি ভয়াবহ অবস্থায় আছে বলো তো। আজকে যদি একটা জায়গায় আগুন লাগে, সে আগুন তুমি নেভাতে পারবে না, এমন অবস্থায় শহর চলে যাচ্ছে। তুমি যাও না জিটি রোডে যাও,
হাওড়ায় তো বেআইনি নির্মাণের সংখ্যাটা প্রচুর।
বাড়িয়েছে, তাকে আইনি করার চেষ্টা করেছে এই কর্পোরেশন, মানুষকে প্রতারিত করেছে। এই যে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে, আমি জানি মানুষের বাসস্থানের সমস্যা, তাহলে মানুষের এই সমস্যাটা কিছু লোকের টাকা তৈরি করার একটা যন্ত্রে পরিণত হতে পারে না তো।
জনসংখ্যা বাড়বে, বাসস্থানের প্রয়োজন আছে, ব্যালেন্স দরকার, ভারসাম্য দরকার, সেটার প্রয়োজন আছে, এটা করতে হবে।
আরেকটা বিষয়, হাওড়াতে আমরা একটা চিত্র দেখেছি যে এখানে ট্রাফিকের সমস্যাটা, কলকাতার তুলনায় যদি হাওড়া শহরের কথা বলি।
তো আমি আমি আবার বলছি, হাওড়া শহর অপরিকল্পিত শহর, সব সমস্যাকে তো এইভাবে তুমি বলতে পারবে না। অপরিকল্পিত শহর, কিন্তু সেখানেও পরিকল্পনার দরকার। অপরিকল্পিত শহরকে কি করে পরিকল্পনা মাফিক ঠিক করে মানুষের জনজীবনে কিছুটা হলেও রিলিফ দেওয়া যায়, সেটার জন্য পরিকল্পনার দরকার আছে। পরিকল্পনা করবে কে? হাওড়া কর্পোরেশনে ইলেকশন হয়নি পাঁচ বছর, আঠেরো সাল থেকে তেইশ সাল, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ শেষ হয়ে গেছে, পরের টার্মে ঢুকে গেছি আমরা। তাহলে কে করবে পরিকল্পনা? করবে কে? আমলাদের দিয়ে কখনো কর্পোরেশন চলে? মুখ্যমন্ত্রী হাওড়াকে পয়সা রোজগারের যন্ত্র হিসেবে দেখছেন, ব্যবসা করার জায়গা হিসেবে দেখছেন হয়তো, সেই জন্য হাওড়ার ভোট হয় না।
আচ্ছা, Sabyasachi chaterjee জয়ের পর, এক সেকেন্ড দাদা, মুভিংয়ে হবে না, এটা দাঁড়িয়ে করতে হবে। Sabyasachi chaterjee জয়ের পর সংসদে হাওড়ার মানুষদের জন্য কি?
Sabyasachi chaterjee আলাদা করে কিছু করবে না। ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী, বাম ফ্রন্ট, তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী যা করব সেগুলো আমরা প্রকাশ্যেই বলছি। সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দেশের সংবিধানকে বাঁচাতে হবে। আর ওইটার মধ্যেই আমি সব কথা বলে দিচ্ছি। সংবিধান বাঁচানো মানে গণতন্ত্র বাঁচানো, গণতন্ত্র বাঁচানো মানে শান্তিকে ফেরানো, শান্তিকে ফেরানো মানে মানুষে মানুষের সম্প্রীতিকে ফেরানো, সম্প্রীতিকে ফেরানো মানে মানুষের হাতে কাজ, রুটি রুজির বন্দোবস্ত করা, মানুষের প্রকৃত ইস্যুকে রাজনীতির মূল ইস্যুতে পরিণত করা।